আপনি কি বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না? আপনার স্বপ্নের দেশ হতে পারে UK, USA, Canada, Malaysia, Europe, but সব দেশের জন্যই দরকার সঠিক গাইডলাইন। Faith Overseas Ltd নিয়ে এসেছে আপনার জন্য বিদেশে উচ্চশিক্ষার সঠিক গাইডলাইন। আজ আমরা জানবো ইউনাইটেড কিংডম সম্পর্কে। ইউনাইটেড কিংডম মানে শুধু লন্ডন নয়, এটা হলো ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস আর নর্দার্ন আয়ারল্যান্ডের এক চমৎকার মিলন। এই সিরিজে যে বিষয়গুলো থাকছে, কেন আপনি ইউকেতে অ্যাপ্লিকেশন করবেন, কোন ইউনিভার্সিটি আপনার জন্য ভালো, কোন সাবজেক্টে পড়লে একটা স্টুডেন্ট ভালো কেরিয়ার করতে পারবে, স্কলারশিপ পলিসিগুলো কি, পাশাপাশি হচ্ছে আপনার পিআর ফেসিলিটিস এবং হচ্ছে PSW post study work permit আপনি কিভাবে পেতে পারেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা দ্বীপটি শুধু সুন্দরই নয়, বরং পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী রাষ্ট্র। এর রাজধানী লন্ডন বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক শহর। আর ইউকে হচ্ছে G7, NATO, UN এবং ওয়ার্ল্ড ব্যাংকের মতো শক্তিশালী সংস্থার গর্বিত সদস্য। ইউকে মানে হচ্ছে নাগরিক নিরাপত্তা, মানসম্মত শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং 50,000-এরও বেশি কোর্সের মাঝ থেকে নিজের মতো করে বেছে নেওয়ার সুযোগ। আর এই কারণেই বিশ্বের হাজার হাজার শিক্ষার্থীর প্রথম পছন্দ Study in UK. আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে Faith Overseas Ltd সবসময় আপনার পাশে। তাই পরবর্তী ভিডিও মিস করবেন না। আপনার স্বপ্ন আমাদের দায়িত্ব।